Sorry বল।
সম্প্রতি মুক্তি পেয়েছে সানি দেওল অভিনীত সিনেমা জাত। এই সিনেমা দিয়ে তিনি আবারও নিজের জাত চিনালেন। 67 বছর বয়সে যে ফিরে আসা যায় সেটি বুঝিয়ে দিলেন এই অভিনেতা। সিনেমায় তার অভিনয়ের প্রশংসা পঞ্চমুখ সবাই। আরেকটি চমকে দেওয়ার মতো খবর হলো, এই সিনেমার মোট নির্মাণ খরচ 100 কোটি রুপি, যার মধ্যে সানি নাকি একাই নিয়েছেন 50 কোটি রুপি। এটাও এই অভিনেতার কারিশমাই বটে। 11 এপ্রিল মুক্তি পেয়েছে জাত। মুক্তির তৃতীয় দিনে জাত বক্স অফিসে বিক্রির সংখ্যা লাফিয়ে বেড়েছে। সানক্লিকের প্রতিবেদন অনুযায়ী তৃতীয় দিনে ভারতের বাজারে 10 কোটি টিকিট বিক্রি হয়েছে। মুক্তির প্রথম থেকে এখন পর্যন্ত অ্যাকশন থ্রিলারটি মোট 26 কোটির মতো আয় করেছে।